Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো গাইজ দেখো এখন তোমার শুয়ে আছি, শুয়ে কাজকর্ম অনেকে আছে। চলো এতক্ষণ ধরে তোমার ফোন দেখছিলাম, তো সবসময় তো ধরো ফোন দেখলে হবে না, তাই না? তো কাজ তো করতে হবে। তো চলো ব্রেকফাস্ট করা হয়নি, ব্রাশ করা হয়নি, এখনও কোনো কিছু করা হয়নি। তো চলো ব্রেকফাস্টে আজকে কী আছে দেখি গা, আর কী কী রান্না করেছি তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমি উঠে পড়ি, তারপর আবার তোমাদের সাথে আসছি।
তো বন্ধুরা দেখো, এই দেখো বললাম না যে মুড়ি খাবো, এই দেখো ব্রাশ করলাম। তো এই দেখো আলু চচ্চড়ি নিয়েছি আর মুড়ি নিয়েছি। কার কার ভালো লাগে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি জানিও আমাকে, ঠিক আছে? তো গায়ে মাছ মাছ এনেছিলো, বলছে মাছ নিতে, আমরা মাছ নেবো না, আগামীকাল সানডে মাংস বানাবো। তো বললো, তো বলছে অন্যদিন মাছ নিবি, অন্যদিন মাংস করবি আর মাছ নিতে বলছে। তো বললাম না না। হুম হুম
ফ্রেন্ডস, তো দেখো তোমাদের ওই ধারে হয়তো এখন সন্ধ্যা লেগে গেছে, কিন্তু এদের দেখো যে বিকালে দেখো দেখেছো পুরো রোদ। তো এখন যাবো আজকে মার্কেটে, আগে তো ধরো শনিবার জানোই। তো দেখো সে দুপুর থেকে তোমাদের সাথে আসেনি কেন জানো, সে এগারোটার সময় তোমাদের সাথে কথা বলে যাবো জানো তো, তোমার ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম। তোমার সাড়ে বারোটার সময় চেতন পেয়েছি, ওখানে উঠে তাড়াতাড়ি করে কাজকর্ম করে স্নান সেরে তারপর তোমার ভিডিও এডিট করছিলাম। তো দেখো এখন আর এখন তোমার লাইভে করছিলাম, তো তোমাদের সাথে আসতে পারি না আর কি, ঠিক আছে? তো পরে আসছি, চলো। তো গাইস দেখো তোমাদের বললাম না এর আগে একটা আজকে একটা মার্কেট আছে, মার্কেটে যাবো। তো দেখো বাজারটা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন তোমার একটা জায়গায় বসে আছি, যে জায়গায় আমি প্রতিনিয়ত এখানে বাজার করার পরে এখানে বসে থাকি। তো দেখো আজকে যেহেতু ফুচকাওয়ালা নেই, ফুচকাওয়ালা বাড়ি গেছে, এর আগে জিজ্ঞেস করেছিলাম। তো দেখো ফুচকা নেই, তার জন্য দেখো একটা কুলপি খাচ্ছে আর কি। আগে জানো জানো তো গাইস আমাদের গ্রামের ফুচকা, মানে আমাদের গ্রামের কুলপি তো আলাদা রকম, আর এখানে দেখেছো কীরকম কুলপি মানে। তো গাইস দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না দেখো আমি রুমেও পৌঁছে গেছি। চলো এবার সবজিগুলোকে গুছিয়ে নেওয়া যাক, তো কী কী এনেছে চলো একটু দেখে নাও। তো দেখো গাইস আজকে তোমার অনেক রকমের সবজি এনেছি গো, ফলও এনেছি দেখে, তরমুজ, কলা, তারপরে তোমার শসা নিয়েছি, আঙুর নিয়েছি, সব কিছু আজকে নিয়েছি, অনেক বাজার। আজকে তোমার প্রায় সাতশো টাকার বাজার করেছি জানো, সবজি বাজার। তাহলে ভাবো সাতশো টাকা যদি সবজি বাজার হয় আর বাজার কী করে হবে, তাই না? আর রাত পোহালেই তো তোমার সানডে, আর আজকে তোমার ভিডিওটা এডিট করছি, তোমার আজকে যদি তোমার সানডে সানডে ভিডিওটা পোস্ট হবে সাড়ে পাঁচটার সময়। তো চলো গাইস কেমন লাগলো জানি, টাটা।